পুরীতে এসে উত্তাল বঙ্গোপসাগরের ঢেউয়ে ভাসুন, কারণ পুরীর এই সমুদ্র নিয়ে অন্যরকম মাদকতা আছে সমস্ত বাঙালির মনেই। পুরীর সমুদ্রের এই টাটকা মাছের স্বাদ নিতে ভুলবেন না, আছে নানা রকম সি ফুডও। বিচ মার্কেটে শপিং করুন, মনের মতো নানান জিনিস কিনুন। স্বর্গদ্বারের সামনে সন্ধ্যারতি দেখতে প্রচুর মানুষ ভিড় করেন। পুরীর এই গোল্ডেন বিচের আকর্ষণ আমাদেরকে ঘরে থাকতে দেয় না, তাই বারবার বাঙালি ছুটে আসে পুরীতে। এখানে আছে মনের মতো নানান রকম সব রাইড, কিন্তু এসব একদিকে আর একদিকে চার ধামের অন্যতম এক ধাম শ্রীক্ষেত্র প্রভু শ্রী জগন্নাথের মন্দির। প্রভু না ডাকলে শত চেষ্টাতেও যেমন তার দর্শন পাওয়া যায় না, সেরকম প্রভু ডাকলে শত প্রতিকূল পরিস্থিতিও তোমাকে নিয়ে আসবে এই পুণ্যভূমিতে প্রভুর শ্রীচরণে। শ্রীকৃষ্ণের শেষ লীলা এই জগন্নাথ ধামে। কথিত আছে শ্রীকৃষ্ণের দেহ পুড়ে গেলেও তার হৃদয় প্রজ্বলিত অবস্থায় ছিল। সেই প্রজ্বলিত হৃদয় পাণ্ডবরা জলে ভাসিয়ে দেয় এবং তা ভাসতে ভাসতে পুরীর এই উপকূলে এসে পৌঁছায়। নমস্কার, আমি সৌভিক, Creating Our Story চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি পুরীর নতুন একটা ব্লগ নিয়ে, যেখানে আমরা জেনে নেব কোন সময় মন্দিরে যাওয়া ভালো, পান্ডা ছাড়া নিজেই কিভাবে প্রভু জগন্নাথের মন্দির ঘুরে দেখব, পুজো দেওয়ার নিয়ম কি কি, ভেতরে কি কি দেখব, জুতো মোবাইল কোথায় রাখব, কোন দরজা দিয়ে ঢুকলে সুবিধা হয় এবং সর্বোপরি কী কী বিষয়ে সাবধান থাকতে হবে। পুরীতে গেছে আর প্রভুর মন্দির দর্শন করেনি এমন বাঙালি বোধহয় খুঁজে পাওয়া যাবে না। সারা বছর লক্ষ লক্ষ ভক্ত বছরের বিভিন্ন সময়ে এই মন্দিরে ছুটে আসেন। তাই প্রথমেই আমি বলবো যে প্রভুর দরজায় আমরা কিভাবে পৌঁছাবো। সকাল থেকে সন্ধ্যা যে কোনো সময়ই এই মন্দিরে আসা যায়, তবে আমার মতে দুপুর আড়াইটে থেকে তিনটে এই সময়টাই মন্দির দর্শন করার উপযুক্ত সময়, কারণ এই সময় লাইন একটু কম থাকে। তাছাড়া মন্দির দর্শনের পরে আঠেরোশো বছরের পুরানো রীতি মেনে পতাকা পরিবর্তন আমরা দেখতে পাবো, তাই আমি এই সময়টাকে বেছে নিয়েছি। মন্দিরের পুজো দেওয়া থেকে প্রভুর দর্শন একাই করা যাবে, এমনকি ভোগ খাওয়াতেও পান্ডার সাহায্যের কোনো দরকার নেই। পুঙ্খানুপুঙ্খ ডিটেলস আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম, আমার যতটুকু সামান্য জ্ঞান আছে তার উপর ভিত্তি করে। আশা করি এই পুরো ভিডিওটা দেখলে তোমাদের কোনো প্রবলেম হবে না। টোটো, অটো বা পায়ে হেঁটে মন্দিরে যাওয়া ভালো। মেরিন ড্রাইভ রোড বা স্বর্গদ্বারের সামনে থেকে প্রচুর অটো বা টোটো পাওয়া যায়, এমনকি ইস্কন মন্দিরের সামনে থেকেও কিন্তু অটো পাওয়া যায়। তো এই মেরিন ড্রাইভ রোড থেকে অটো বা টোটো ভাড়া করে নেওয়া যায়। একশো থেকে একশো কুড়ি টাকা মোটামুটি ভাড়া নেবে। আমি বহু দরদাম করেও এর কমে কিন্তু পাইনি। এই মেরিন ড্রাইভ রোড থেকেই অটো টোটোগুলো যাচ্ছে। অনেকেই ভাবে বাসে করে চলে যাই, কারণ বাসে তো মাত্র পনেরো টাকা, তো বাসে যাওয়াই ভালো। কিন্তু আমি বলবো বাসে না যাওয়া উচিত। তার প্রথম কারণ, মন্দির থেকে দূরে, মানে মন্দিরের উল্টো দিকে মেন রোডের ওপর বাসটা দাঁড়ায়, সেখান থেকে মন্দিরে আসতে লাইন পড়তে পারে। তো এই অসুবিধাগুলোর জন্য টোটো করে বা পায়ে হেঁটে যাওয়া কিন্তু বেস্ট।
আর কেউ যদি ট্যাক্সি বাড়ি লেনে থাকে তাহলে তার জন্য সবথেকে সুবিধাজনক হচ্ছে পায়ে হেঁটে যাওয়া। আমি আগেও বলেছি ট্যাক্সি বাড়ি, এই সারদা ভবন বা এখানে অনেকগুলো হোটেল আছে, হলিডে হোম আছে। তো এই যে গলিটা, এই গলি থেকে পায়ে হেঁটে জাস্ট দশ থেকে বারো মিনিট লাগবে মন্দিরে পৌঁছতে। এই যে রাস্তাটা দেখাচ্ছি, এই রাস্তা ধরে ভেতর দিয়ে একটু জিজ্ঞাসা করতে করতে এগুলোই কিন্তু মন্দিরে পৌঁছে যাওয়া যাবে। প্রসঙ্গত এখানে বলে রাখি, পুরীতে কোন ট্রেনে কিভাবে আসবো, পুরীতে আসার পরে সমুদ্রের কাছাকাছি স্ট্যান্ডার্ড অথচ বাজেট হোটেল কোথায় আছে, কোথায় ভালো রান্না করা হয়, কোথায় ভালো খাবার পাওয়া যায়, কাঁচা মাছ, সবজি, ডিম, মাংস এসব কিনে দিলে কে ভালো রান্না করে দেয়, এই সমস্ত গুরুত্বপূর্ণ ডিটেলস একটা ভিডিও আমি বানিয়েছি, আমার চ্যানেলে সেটা আছে, যে ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তোমরা আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছো যে এই হোটেলগুলোর নাম্বার কোথায় পাবো, তো আমি বলে রাখি ওই ভিডিওর ডেসক্রিপশানে অলরেডি কিছু গুরুত্বপূর্ণ নাম্বার দেয়া আছে। এছাড়াও যদি ওই ভিডিওটা কেউ স্কিপ না করে মন দিয়ে দেখে তাহলে দেখবে ভিডিওর মধ্যে প্রত্যেকটা হোটেলের সাইনবোর্ডের ভিডিও আমি নিয়েছি, তাতে হোটেলের নাম্বার প্রোভাইডেড আছে। একটু পজ করে তোমরা নাম্বারটা নিয়ে নিও, আর কিছু ইম্পর্টেন্ট নাম্বার ওই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, একটু দেখে নিও। আজকে আমরা চলে এসেছি শ্রী জগন্নাথের ধাম বা শ্রীক্ষেত্রে। এই যে পিছনে শ্রী জগন্নাথের মন্দির। এখন আমরা দাঁড়িয়ে আছি পার্কিংয়ে। এখান থেকে সোজা হেঁটে গেলে মন্দিরের রাস্তা, এবং এই রাস্তা ধরে একটু এগোলেই কিন্তু পরপর দরজাগুলো আছে। মূল চারটে দরজা দিয়ে এই মন্দিরে প্রবেশ করা যায়।
দুপাশে কিন্তু প্রচুর খাবারের দোকান আছে, খাজা যেটা এখানকার বিখ্যাত, আমরা কাকাতুয়াতেও দেখেছি। এখানে প্রচুর দোকান, সেখান থেকে আপনারা প্রসাদ কিনে নিতে পারবেন। এই রাস্তা ধরে আমরা সোজা এগিয়ে যাব প্রভু জগন্নাথের মন্দিরের দিকে।
এবার মন্দিরে তো পৌঁছে গেলাম, কিন্তু জুতো, মোবাইল ব্যাগ বা কোনো লেদারের জিনিস কোথায় রাখবো? নো চাপ, বড় বড় করে লেখা আছে ক্লক রুম বা সামান ঘর, এগুলো সম্পূর্ণ সরকারি, তো এখানে বিনামূল্যে ব্যাগ, জুতো, মোবাইল সবই রাখা যায়। ওখানে আশেপাশে অনেক দোকানেও কিন্তু জুতো বা ব্যাগ রাখে, তবে আমি বলবো সরকারি জায়গাতে রাখা ভালো। তারপর ধীরে সুস্থে লাইন দিয়ে আমরা মন্দিরে প্রবেশ করব।
এই আমরা এসছি, প্রচুর ভিড়, প্রচুর লম্বা লাইন, বাপ রে বাপ, লোকই লোক চারিদিকে।
মন্দিরের ভেতরে এই যে লম্বা লাইন দিয়ে এভাবে আস্তে আস্তে ঢুকতে হবে, এবং মন্দিরের ভেতরে ঢুকে দেব দর্শনের জন্যও কিন্তু আপনাদেরকে লাইন দিতে হবে, সেখানে কিন্তু পাণ্ডাদের কোনো হাত নেই। ভারতে চার ধাম: বদ্রীনাথ, দ্বারকা, শ্রীক্ষেত্র jagannathdham এবং রামেশ্বর। এর মধ্যে শ্রীক্ষেত্র পুরী অন্যতম। পুরাণে কথিত আছে, প্রভু জগন্নাথ বদ্রীতে স্নান করে দ্বারকায় বেশভূষা করে পুরীতে অন্নগ্রহণ করে রামেশ্বরে শয়ন করেন। এগারোশো সাতানব্বই সালে স্থাপিত এই মন্দির বাইশ ফুট ভিত্তিভূমির উপর স্থাপিত। এই মন্দিরের দুটি প্রাচীর, বাইরেরটি চব্বিশ ফুট উঁচু, নাম মেঘনাথ, এবং ভেতরেরটি কুর্মবীর। এই মন্দিরে প্রবেশের চারটি দরজা থাকলেও ভক্তরা প্রধানত পূর্ব দিকের দ্বার বা সিংহদ্বার দিয়েই এই মন্দিরে প্রবেশ করেন। এই মন্দিরে অন্য প্রবেশদ্বারগুলির নাম পশ্চিমে ব্যাঘ্র, উত্তরে হস্তি এবং দক্ষিণে অশ্ব। মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করার পূর্বে দেখতে পাবে কোনারক থেকে আনা কালো পাথরে তৈরি চৌত্রিশ ফুট উঁচু অরুণ স্তম্ভ। এরপর পেরোতে হবে বাইশটি সিঁড়ি, তারপরেই মূল মন্দির। দাক্ষিণাত্যের রীতি অনুযায়ী এই মন্দিরটি চারটি ভাগে বিভক্ত: ভোগমণ্ডপ, মুখশালা, জগমোহন, আর এই জগমোহনের পিছনে মূল দেউল বা বিমান। চারটি ভাগে বিভক্ত এই মন্দিরটি লক্ষ শিবলিঙ্গের ওপর প্রতিষ্ঠিত। সেখানে রত্নবেদিতে অধিষ্ঠান করছেন শ্রী জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন চক্র। সবাই সিংহদ্বার দিয়ে প্রবেশ করলেও আমি বলবো যে দক্ষিণ দিকের দরজা দিয়ে মন্দিরে প্রবেশ করা সবথেকে সুবিধাজনক, কারণ এখানে ভিড়টা একটু কম থাকে। শ্রী জগন্নাথের এই মন্দির ঘিরে রয়েছে নানা অজানা রহস্য, সেই নিয়ে আমি পরে নিশ্চয়ই ভিডিও বানাবো। এখানে অবশ্যই দর্শনীয় একটা স্থান রন্ধনশালা, যেখানে অনেক অলৌকিক এবং দৈবিক ঘটনা ঘটে।
লক্ষ লক্ষ দর্শনার্থী, লক্ষ লক্ষ পুণ্যার্থী রোজ এই রাস্তা ধরে এগিয়ে চলেছেন প্রভু জগন্নাথের মন্দিরের দিকে। দুপাশে প্রচুর দোকান, নানান রকমের জিনিস এখানে আপনি পেয়ে যাবেন। সিঁদুর আলতা থেকে শুরু করে প্রসাদের প্রচুর দোকান এখানে একটু দেখিয়ে দিই, কোনো চিন্তা নেই, ভেতরেও প্রসাদ পাওয়া যায়, তবুও এখানে এইভাবেই সাজানো আছে সবকিছু, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
এখানে খাজা খুব বিখ্যাত, কাকাতুয়া এবং রাস্তার মধ্যে বিভিন্ন জায়গাতে এই খাজা কিন্তু এভাবে বিক্রি হচ্ছে। ঠিক এইভাবে মাটির পাত্রে শ্রী জগন্নাথের ভোগ রান্না হয় এবং প্রত্যেক দিন একই রকম প্রসাদ রান্না হওয়া সত্ত্বেও কখনও সেই প্রসাদ কম পড়ে না বা বেশিও হয় না। লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই একই প্রসাদে সেবা গ্রহণ করেন। এবারে বলি, অনেকেই প্রশ্ন করেন যে মহাপ্রসাদ আমরা কিভাবে পাবো। হ্যাঁ, পাণ্ডার সাহায্য ছাড়াও আপনারা মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। যেখানে পতাকা তোলা হয় তার ঠিক পিছনে বা যে কাউন্টারে আপনি প্রসাদ কিনবেন সেখানে আছে আনন্দ বাজার। সেই আনন্দবাজারে বসে আপনারা ভোগ গ্রহণ করতে পারবেন। মাটিতে বসেই এই ভোগ খাওয়ার নিয়ম। ষাট টাকা, একশো টাকা বা দেড়শো টাকা এরকমভাবে কিন্তু প্রসাদ ওখানে বিক্রি হয়। তো আপনারা ওখানে বসেই প্রসাদটা গ্রহণ করবেন।
মন্দিরের ভেতরে দশটি বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে, তা না হলে কিন্তু আমাদের পকেট হয়ে যেতে পারে ফাঁকা। আমি যে যে জিনিসগুলো নোটিস করেছি তার মধ্যে দশটা পয়েন্ট আমি এখানে তুলে ধরলাম। এছাড়াও আরও যদি কিছু থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যাতে আমার সাথে আরও অনেকেও সতর্ক থাকতে পারে। পয়েন্ট নাম্বার ওয়ান, ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য নানান কিছু করতে হয়। টিকা লাগাতে হবে, সিঁদুরের টিপ নিতে হবে, মাথায় বাড়ি খেতে হবে, আরও কত কী। আর এখানেই হয়ে যেতে পারে আমাদের পকেট ফাঁকা। মন্দিরের ভেতরে দেখবে টিকা লাগানোর জন্য অনেক পান্ডা দাঁড়িয়ে আছে, দেখে যেন মনে হবে ফ্রিতে ঈশ্বরের আশীর্বাদ দিচ্ছে। কিন্তু একবার যদি মাথায় লাগিয়ে নাও, ব্যাস পঞ্চাশ বা একশো টাকা দিতেই হবে, জোর জবরদস্তি, না দিলে ছাড়বে না। তাই কারো যদি মনে হয় যে টিকা লাগাতে হবে, তাহলে আগেই দরদাম করে নাও যে দশ টাকা বা কুড়ি টাকা দেবে। তাহলে ওদের যদি মনে হয় সেই টাকায় পোষায় তাহলে লাগাবে, নইলে লাগাবে না। এবার যে পয়েন্টটা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। মন্দিরের ভেতরে অনেক পাণ্ডাদেরকে দেখবে বাঁশের কঞ্চির লাঠির মতো লাঠি নিয়ে দর্শনার্থীদের মাথায় ঠুকে ঠুকে দিচ্ছে। আস্তে করে মাথায় ঠেকানোটা নিয়ম শুনেছি, কিন্তু ভিড়ের মধ্যে ভিড় কন্ট্রোল করার সময় সেই আস্তে করে মাথায় ছোঁয়ানোটাই মারে পরিণত হয়েছে। আমি যখন গেছিলাম খুবই ভিড় ছিল, আর ভিড়ের মধ্যে মাথায় লাঠি দিয়ে মারছে আর বলছে সরে যান সরে যান। কেউ কেউ বলছে আস্তে মারুন আমার লাগছে, কিন্তু কে কার কথা শোনে। তাই সতর্ক থাকবে আর জানবে মাথায় বাড়ি না খেলেও ঈশ্বরের আশীর্বাদ কিন্তু পাওয়া যায়। মূল মন্দিরে দেব দর্শনের পর যখন বেরোবে দেখবে অনেক পাণ্ডারা হাতে চরণামৃত নিয়ে দাঁড়িয়ে আছে, দেখে মনে হবে ফ্রি সার্ভিস, কিন্তু ভক্তিভরে হাত পেতে মুখে পড়লেই ব্যাস পঞ্চাশ বা একশো টাকা চাইবে, না দিলে নানান অশান্তি, এমনকি অভিশাপও দিতে পারে। পুরীর মন্দিরের এই পাণ্ডারা খুব একটা সুবিধার নয়, তাই খুব সাবধান। আর চরণামৃত খেতে যদি ইচ্ছে হয় তাহলে আগে থেকে দরদাম করে নেওয়া ভালো। নাম্বার ফোর, মন্দিরের ভেতরে আছে আরও অনেকগুলো মন্দির। ইচ্ছে হলে তোমরা সেখানে পুজো দিতেই পারো, তবে পুজো দেওয়ার আগে দক্ষিণা কত দেবে সেটা দরদাম করে নেওয়াই ভালো, কারণ স্বামী স্ত্রীর হাত ধরে সংকল্প করে পুজো করে দেবে, তারপরই পাঁচশো টাকা চাইবে, না দিলে ছাড়বে না। তাই আগে থেকে দরদাম করে নেবে যে আমি পঞ্চাশ টাকা দেব বা একশো টাকা দেব, বা পুজো করার পরে আমার যা ইচ্ছে হবে আমি সেটা দেব। তাতে যদি ওরা রাজি হয় তাহলে পুজো করবে, নইলে করবে না। আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম, কে কত টাকা দিয়ে পুজো দেবে সেটা তার নিজস্ব ব্যাপার, নিজেদের মতো একটু বুঝে চলবে এই আর কি। আবেগে পড়লেই কিন্তু পকেট হয়ে যাবে ফাঁকা। আমার মা এবং ওয়াইফ দুজনেই দূরে দূরে গিয়ে দাঁড়িয়ে থাকছিল, ডাকলেও আসছে না, না না পুজো দেবো না। মা কিন্তু বেশ বুদ্ধিমতী। নাম্বার ফাইভ, ঠাকুরকে যদি ভোগ প্রসাদ নিবেদন করার ইচ্ছে হয় তাহলে সেটা নিজেই কিনবে, সাথে পান্ডা থাকলেও কোনো প্রবলেম নেই। ওখানে বেশ কয়েকটা কাউন্টার আছে, সেই কাউন্টারগুলো সরকারি এবং সেখানে কিন্তু প্রাইস লিস্ট দেওয়া আছে। তো আগেই প্রাইস লিস্টটা চেয়ে নেবে যে আমি একটু দেখতে চাই কত টাকার পুজো দেবো। ওখানে সর্বনিম্ন একশো একানব্বই টাকার পুজো প্লাস জিএসটি। এছাড়াও বিভিন্ন রকমভাবে পুজো দেওয়া যায়, যেমন জগন্নাথ, সুভদ্রা, বলরাম তিনজনকে একসাথে পুজো দেওয়া যায়, আবার প্রত্যেককে আলাদা আলাদা করেও পুজো দেওয়া যায়। কত প্রাইস তার উপর ডিপেন্ড করছে। অবশ্যই একসাথে পুজো দিলে প্রাইসটা অনেকটা বাড়বে, আর যদি একজন একজন করে দেয় একটু কমবে। এছাড়াও ডেলি বেসিস ভোগ চড়ানো যায়, মানে পার ডে তোমার নামে ঠাকুরের কাছে ভোগ চড়তে পারে, সেটা এগারো টাকা, সতেরো টাকা, উনিশ টাকা এরকমভাবে হয়। তিনশো পঁয়ষট্টি দিয়ে সেটা মাল্টিপ্লাইড হবে, মানে পার ডে এগারো টাকা করে তিনশো পঁয়ষট্টি দিন যে টাকাটা হয় সেটা পেমেন্ট করতে হবে, সেটা ওখানে লেখাই আছে। তো যে যার ইচ্ছে মতো প্রসাদ বা ভোগ চড়াতে পারে ঠাকুরকে, এ নিয়ে কোনো প্রবলেম নেই। মূল মন্দিরের বাইরে দেখবেন ছোট ছোট আরও অনেক মন্দির আছে, সেখানে আপনি ঢুকুন, প্রণাম করুন, নিজের ইচ্ছে মতো দক্ষিণা দিন। কিন্তু যখনই দেখবেন কোনো পাণ্ডা আপনাকে অত্যন্ত বেশি গুরুত্ব দিচ্ছে, তখন সাবধান হয়ে যান। আর একটা কথা বলি, মূল মন্দিরে দেবদর্শন করার পরে দেখবেন অনেক পাণ্ডা হাতে কাপড় নিয়ে দাঁড়িয়ে আছে, বলবে এটা পতাকার কাপড়, আপনার গলায় দিয়ে, যেটা আমাদের সাথে হয়েছিল, গলায় বেঁধে দিয়ে বলবে একশো টাকা দিন। কিন্তু ওইগুলো কিন্তু আসল পতাকার কাপড় নয়, ওগুলো বাইরে থেকে কেনা। যদি সত্যি পতাকার কাপড় কিনতে হয় তাহলে পতাকা নামানোর পরে, যখন সন্ধ্যাবেলা পতাকা নামিয়ে নতুন পতাকা লাগানো হয়, তারপরে সেই পতাকাগুলো মন্দিরের একটু বাইরেই বিক্রি হয় এবং সেটা একশো টাকা করে দাম, ওটাই কিন্তু আসল পতাকা। পয়েন্ট নাম্বার সেভেন, অনেক পাণ্ডা আপনার হোটেল থেকে আপনাকে কন্ট্যাক্ট করে মন্দিরে নিয়ে যাবে, কারণ ম্যাক্সিমাম হোটেলেরই তাদের নিজস্ব পাণ্ডা থাকে। তো সেই পাণ্ডার সঙ্গে যদি আপনি মন্দিরে যান, প্রথমে মন্দির ঘুরিয়ে দেখাবে, তারপর ছোট মন্দিরের সামনে অনেক যে পাণ্ডারা বসে থাকে, হয়তো দেখবেন তার কাছে বেশি ঘোরাঘুরি করাচ্ছে, খুব সাবধান হয়ে যান। ওই মন্দিরের সামনে বসে থাকা পাণ্ডা এমন আপনার ব্রেন ওয়াশ করবে যে আপনার পকেট হয়ে যেতে পারে ফাঁকা, তাই খুব সাবধান। এবং আমার মনে হয় ভগবানকে পুজো করার জন্য নিজে নিজে পুজো করাই বেস্ট, মাঝখানে কাউকে আনার দরকার নেই। এ কথা বলতে বাধ্য হচ্ছি এই কারণে, পুরীর এমন অনেক পাণ্ডা আছে যারা, যাদেরকে দিয়ে পুজো করালে ভগবান অসন্তুষ্ট হবেন, কারণ তাদের থেকে আপনি অনেক বেশি সৎ। পয়েন্ট নাম্বার এইট, হোটেলে থাকাকালীন যে পাণ্ডা আপনার রুমে আসবে, কারণ হোটেলের সাথে তো কন্ট্যাক্ট আছে, তাকে বলুন সে যেন ধীরে সুস্থে পুরো মন্দির সবটা ঘুরে দেখায়, কোথায় কী আছে ভালোভাবে বলে দেয়, কোথায় রন্ধনশালা, কোথায় বসে প্রসাদ খেতে হবে, সমস্ত কিছু যেন বলে দেয়। এবং অবশ্যই দরদামটা আগে ঠিক করে নেবেন। যদিও পাণ্ডারা এই ব্যাপারে আগে থেকে কোনো দরদাম করে না, তবুও আমি বলবো যে পাণ্ডাদের কাজ পরের দিন মহাপ্রসাদ আপনার হোটেলে পৌঁছে দেওয়া, সেই মহাপ্রসাদ পৌঁছে দেওয়ার পরে তবেই তাকে পেমেন্টটা করবেন।
এই প্রসঙ্গে বলি, আমার সঙ্গে একজনের পরিচয় হয়েছিল, পান্ডা বলবো না, একজন ইয়াং ছেলে। তার সঙ্গে মন্দিরে, মানে সে পান্ডা টাইপ আর কি, মন্দিরের মধ্যে ছেলেটি খুবই সৎ, খুব কম টাকার মধ্যে আমাকে পুরো মন্দির ঘুরিয়ে দেখিয়েছিল। ওখানে দাঁড়িয়েই আমাকে মহাপ্রসাদ হাতে দিয়েছে এবং কোথায় কোন কাউন্টার সব কিছু দেখিয়েছে। তো আপনারা যদি চান তার নাম্বার আমি ডেসক্রিপশানে প্রোভাইড করে দেবো, আমাকে কমেন্ট করবেন, আমি নাম্বার প্রোভাইড করে দেবো। পয়েন্ট নাম্বার নাইন, মন্দিরের ভেতরে লেদারের কোনো জিনিস, মোবাইল, পার্টস এসব নিয়ে কিন্তু ঢোকা যায় না, কোনো নেশাদ্রব্য নিয়েও কিন্তু ঢোকা যায় না। কেউই কখনো চেষ্টা করবে না লুকিয়ে কোনো মোবাইল বা নেশাদ্রব্য নিয়ে ঢুকতে, তাহলে কিন্তু বড় ফাইন লেগে যাবে। কিভাবে এই জগন্নাথ মন্দিরের প্রতিষ্ঠা হয়, কিভাবে প্রভু জগন্নাথের প্রতিষ্ঠা হয়, তার লীলা এবং মাহাত্ম্য কথা, জগন্নাথ মন্দিরের অলৌকিক নানান রহস্য, সর্বোপরি নবকলেবর যে হয় তার কী পদ্ধতিতে হয়, এই সব নিয়ে ডিটেল ভিডিও যদি আপনারা চান তাহলে সেগুলো যতটুকু আমি পড়াশুনো করেছি, যতটুকু আমি জেনেছি বিভিন্ন তথ্য থেকে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কমেন্টে জানাবেন যে সেই সম্পর্কিত ভিডিও আপনারা দেখতে চান কি না, তাহলে আমি অবশ্যই সেই ভিডিও বানাবো। আজ তাহলে এই পর্যন্তই। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আপনাদের কমেন্ট আমাকে খুবই উৎসাহিত করে এই ধরনের ভিডিও আরও বানানোর জন্য। সবাই আমার সাথে প্রভুর নাম নিয়ে বলুন জয় জগন্নাথ।